তো এভরিওয়ান, দেখি এখন আমার বাচ্চার খিচুড়িটা হয়েছে কিনা। তো অনেকটা পানি শুকিয়ে গিয়েছে এবং সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন আমি নামিয়ে নিয়েছি এবং এরকম একটা ডাল ঘুটুনি দিয়ে আমি এভাবে করে নেড়ে নেব। তো এভরিওয়ান দেখুন আমার বাচ্চার খাওয়ার খিচুড়ি খুব সুন্দর হয়েছে। তো আমি এভাবে নেড়ে নিয়েছি। এরপরে আমি পরিবেশন করব। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর বাচ্চারা খাবে, অনেক সুন্দর, এটার মধ্যে অনেক মজাও হয়েছে। এভাবে করে বাচ্চাদেরকে আপনি খাওয়াইতে পারবেন। অনেক সুন্দর একটা recipe বাচ্চাদের খাওয়ানোর জন্য, বাচ্চার ওজন বাড়বে। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট করে দিয়েন। আল্লাহ হাফেজ।